নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের নিয়ে এসেছি বিপত্তারিণী মন্দির। আপনারা দেখতেই পেলেন কিভাবে আসবেন আমি একটু বলে দিই। আমি যেভাবে গেছি সেটি হলো দমদম থেকে কবি সুভাষগামী যে মেট্রো, নামবেন কবি নজরুল মেট্রো স্টেশনে। কবি নজরুল মেট্রো স্টেশন থেকে বেরিয়েই আপনারা অটো পাবেন রাজপুরগামী যে অটো। আপনারা অটো চালককে বললেই এই মন্দিরের সামনে আপনাদের নামিয়ে দেবে। যে জায়গাটিতে নামাবে সেখান থেকে 5 মিনিটের হাঁটা পথ। এই যে মন্দিরের ভেতরে মূল দ্বার দিয়ে এখন প্রবেশ করে গেছি। এখানে কিন্তু পার্কিংয়েরও সুব্যবস্থা আছে। এই যে প্যান্ডেল হচ্ছে, এটা কিন্তু পয়লা বৈশাখের জন্য। এখানে পয়লা বৈশাখে প্রচুর মানুষের আগমন হয়, সেই কারণে যাতে ভিড়ে বা রোদে কেউ অসুস্থ না হয়ে যান তাই এই প্যান্ডেলের ব্যবস্থা। মন্দির চত্বরটা কিন্তু বিশাল বড়। আর সামনে যে জায়গাটি দেখছেন সেটা জুতো রাখা জায়গা, বিনামূল্যে এখানে জুতো রাখা হয়। এই যে নির্দিষ্ট ব্যাগ আছে, আপনি নিজের জুতোটি ব্যাগে ভরে তাদেরকে দিয়ে দেবেন, তারা নির্দিষ্ট সংখ্যার যে টোকেনটি সেটা আপনার হাতে দিয়ে দেবে। এই যে এটাই পদ্ধতি। এবং জুতো রেখে হাত ধোয়ারও সুবন্দোবস্ত আছে, সে নিয়েও আপনাদের চিন্তার কোনো কারণ নেই। পুজো দেওয়ার যে সামগ্রী তা কিন্তু আপনারা মন্দিরের ভেতর থেকেই পেয়ে যাবেন। আচ্ছা, বলছিলাম যে হাত ধোয়ার ব্যবস্থা আছে, এই যে হাত ধোয়ার ব্যবস্থা এখানে আছে। আর পুজো দেওয়ার যে সামগ্রী এই সামনে থেকেই আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আপনারা সঙ্গে করে নিয়েও আসতে পারেন, বা মন্দির চত্বরের ভিতরে যে দোকান আছে সেখান থেকেও সংগ্রহ করে নিতে পারেন। এখানে আপনারা মিষ্টিও পেয়ে যাচ্ছেন। সামনে ডান দিকে এগিয়ে গেলে যেখান থেকে যে প্রবেশ পথ আছে সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন ফুল, এছাড়া শাড়ি, সব কিছুই এখানে পেয়ে যাবেন। প্রথমেই বলি, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ারও করতে পারেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেল Rubi's life goes অনের সঙ্গে থাকুন।
মন্দির উপরতলায়, আমরা এখন উপরতলায় উঠছি। এখানে কিন্তু মন্দিরের কোনো ছবির সঙ্গে সেলফি তোলা একদমই বারণ। আপনি মন্দিরের বিগ্রহের যে ছবি রয়েছে তা আপনারা তুলতেই পারেন, কিন্তু সেলফি তোলা একেবারে বারণ। এই যে মন্দিরে এখানে পুজো শেষে কিন্তু গান গাওয়া হয়। প্রত্যেক দিনের জন্য আলাদা আলাদা গান নির্ধারিত আছে। এই গানগুলি আপনারা মন্দিরের একটি বই আছে মায়ের ব্রতকথা ও নাম গানের, সেটি মন্দিরেরই একটি স্টল থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
অগতির গতি তুমি। অকুলের ফুল তুমি। চণ্ডী রূপে তুমি। গুরু রূপে তুমি। গুরুমাতা রূপে তুমি। গোলক বিহারী তুমি। আকাশে বাতাসে তুমি।
হৃদয়ের দেবতা তুমি।
একটা কথা আপনাদেরকে একটু জানাই, এই মন্দিরের একটা অন্যরকম ব্যবস্থার কথা যা অন্য কোনো মন্দিরে সত্যিই দেখা যায় না। এই মন্দিরে অবস্থিত প্রত্যেকটি মানুষকে মায়ের পা ধরে প্রণাম করতে দেওয়া হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। প্রত্যেকটি মন্দিরেই দেখা যায় যে দূর থেকে মাকে পুজো দেওয়ার জন্য এরকমই নিয়ম থাকে, কিন্তু এই মন্দিরে আপনারা মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারবেন। সন্ধ্যারতির পর ঠাকুরের নাম গান হয়, তারপরেই এই প্রণাম পর্ব চলতে থাকে। এখানে দেখুন বিভিন্ন সাধকগণের মূর্তি করা আছে। এটি বাবা দুলাল এবং তার সহধর্মিণীর মূর্তি। এই বাবা দুলালই এই যে বিপত্তারিণী মা, তাকে স্বপ্নে পেয়েছিলেন এবং তারপরেই তার এই মূর্তি, মানে স্বপ্নে তিনি যে মূর্তি দেখেছিলেন, স্বপ্নাদেশ পেয়ে তপস্যা করে যে মূর্তি তিনি দেখেছিলেন, তাই প্রতিষ্ঠা করেছেন এখানে। আমি সেই জায়গাটিও আপনাদের দেখাবো যেখানে বসে বাবা দুলাল তপস্যা করে মাকে পেয়েছিলেন। মন্দিরের ভিতরেই এরকম অনেক মূর্তি আছে। আপনাদের এখন আরেকটি জায়গায় নিয়ে যাই। এখানে বাবা দুলাল এবং তার সহধর্মিণীর ব্যবহৃত নানা জিনিস রয়েছে। তাদের রোজকার জীবনে এগুলো ব্যবহৃত হতো। এগুলো এখন এরকম করে সংগ্রহশালায় রাখা আছে, আপনারা দেখতেও পাচ্ছেন সেটা। এই যে কাচের আলমারি জুড়ে সুসজ্জিত অবস্থায় সেগুলি রাখা আছে। তাই এই মন্দিরে গেলে এই জিনিসটিও অবশ্যই দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে টিভি রয়েছে। এই যে প্রণামের কথা বলছিলাম, দেখুন একে একে এখনও কিন্তু প্রণাম পর্ব চলে যাচ্ছে। এত মানুষের রোজ এখানে আসা হয়, সেখানে প্রত্যেকটি মানুষ পায়ে হাত দিয়ে প্রণাম করেন, তার তো একটা নির্দিষ্ট সময় লাগেই। সকালবেলা কিন্তু অঞ্জলিও দেওয়া হয় এই মন্দিরে। আমি বিকেলবেলা গেছি, আপনাদের এই দৃশ্যটা দেখালাম। সকালবেলাও আপনি মায়ের পা ধরে প্রণাম করতে পারবেন। এছাড়া আপনার হাতে ফুল দেওয়া হবে এবং প্রত্যেকের জন্য অঞ্জলির ব্যবস্থা রয়েছে। এই মন্দিরে কিন্তু সবটাই মায়ের চোখের দিকে তাকিয়ে বলতে বলা হয়, মানে আপনার যা মনস্কামনা। অনেক ক্ষেত্রে আমরা মায়ের পায়ের দিকে তাকিয়ে বলি, কিন্তু এখানে বলা হয় সব কিছু মায়ের চোখের দিকে তাকিয়ে বলতেই যে এই কাউন্টারে আপনারা মায়ের ছবি থেকে শুরু করে আমি যে ব্রতকথার বইয়ের কথা বললাম সবটাই পেয়ে যাবেন। আরেকটি কথা, এই মন্দিরে কিন্তু ভীষণভাবে পুরোহিতদের ব্যবহার ভালো, মানে আপনার থেকে দক্ষিণা হিসেবেও কোনো পয়সা তারা হাতে নেবে না, সবটাই বাক্সে ফেলার কথা বলা হয়ে থাকে। অনেক বড় বড় মন্দিরে গিয়েও আমরা দেখি যে পুরোহিতরা হাতে টাকা নিচ্ছেন এবং নিয়ে রাখছেন, কিন্তু এখানে কিন্তু সেই রকম কোনো বিষয় নেই। আপনারা তো একে একে সব মূর্তি দেখতেই পেলেন, ওপরে রয়েছে মা দুর্গা, গণেশজির মূর্তি, এরকম নিচেও কিন্তু অনেক মূর্তি আছে। আপনাদের নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি সেগুলি। এই বোর্ডটাতে লেখা আছে কোন কোন দিন মায়ের পা ধরে প্রণাম করা বন্ধ থাকবে, কোন কোন দিন মায়ের পা ধরে প্রণাম করা বন্ধ থাকবে। আসলে সেদিন প্রচুর প্রচুর ভিড় হয়, মানে সেই দিনগুলোতে, তাই কোনোভাবেই ওই ব্যবস্থাটা রক্ষা করা সম্ভব হয় না। আর সামনেই তো বিপত্তারিণী পুজো আসছে, তখনও কিন্তু সকলে এই মন্দিরে আসতেই পারেন। বাবা দুলাল, যার কারণে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, তার ব্যাপারে কিছু কথা আপনাদের বলি। তিনি জানিয়েছিলেন যে তিনি বই পড়ায় ব্যস্ত ছিলেন, এমন সময় মা তাকে জানিয়েছিলেন যে মা বিপত্তারিণী চণ্ডী, মায়ের মূর্তি পৃথিবীতে এরকম আর নেই, পাঁজিতে বিপত্তারিণী দুর্গা ব্রত আছে, এই ব্রত করতে গেলে কি কি করতে হবে, মানে ঘট পাততে হবে, নৈবেদ্য সাজাতে হবে, সিঁদে সাজাতে হবে, পুরোহিত ডাকার অনেক ঝামেলা। মা নাকি বলেছিলেন সকল ভক্তের পক্ষে সম্ভব হয় না, দুদিন ব্রত হয়, শনি ও মঙ্গলবার। শনিবার শনি রাজার বার, ওই দিন কোনো ব্রতীকে ব্রত করার হুকুম দেবে না। ব্রতের কোনো ত্রুটি হলে ক্ষতি হতে পারে, তাই বিপত্তারিণী চণ্ডীরূপে তিনি আবির্ভাব হলেন। এই ব্রত কেবলমাত্র প্রথম ও উল্টো রথের মাঝে যে মঙ্গলবার পড়বে ওই দিন তিনি করার আদেশ দিয়েছিলেন। প্রত্যেক ব্রতীর কাছ থেকে 16 আনার জায়গায় 16 পয়সা, বর্তমানে যেটা 2 টাকা নেওয়া হয়, বর্তমানে ওই টাকার মূল্য 2 টাকা নয়, কিন্তু ওরকম 16 পয়সা না নিয়ে বর্তমানে 2 টাকা নেওয়া হয় এবং প্রসাদ পাওয়ার সুবিধা পাওয়া যায়। প্রথমে যে পুজো হবে সে পুজোর প্রসাদ সবাই যেন একটু পায়, মা জানিয়েছিলেন। মায়ের কাছে 13টা পূর্ণ ফল দিতে হয় সারা বৎসর, সেই কারণে মা বিপদ থেকে রক্ষা করবেন। তারপর বলেছিলেন যে একটা করে ডুরি যেন প্রত্যেক ভক্তকে দেওয়া হয় এবং ডুরি করার যে নিয়ম তাও মা বাবা দুলালকে দেখিয়ে দিয়েছিলেন এবং জানিয়েছিলেন ব্রত করার যে দিন, সেই দিন থেকে ডান হাতে ব্রতী ওটি পরবে এবং 14 দিনের দিন খুলে ঘরে তুলে রাখবে। আর যদি কারোর অসুখ বিসুখ হয় এই ডুরি ধুয়ে সেই জল খাবে। যদি কেউ হাসপাতালে যায় ডুরিটা হাতে বেঁধে দেবে, ফিরে এসে ডুরিটি খুলে রাখবে। যে কোনো শুভ ব্যাপারে কোথাও গেলে সঙ্গে নিয়ে যাবে। ভক্ত মাকে যাই দিক না কেন বাবা দুলাল যেন সেটি গ্রহণ করে। এই যে বাবা দুলালের রত্নবেদী, এখানেই 3 দিন 3 রাত তপস্যা করে বাবা দুলাল মাকে পেয়েছিলেন। এই যে এখানে সেটি লেখা আছে, মা তাকে দেখা দিয়েছিলেন তার তপস্যার জোরে। এবং এই যে মূর্তি আমরা দেখলাম বিপত্তারিণী চণ্ডীর, মা বিপত্তারিণী চণ্ডীর, সেটি কিন্তু বাবা দুলালকে মা যে রূপটা দেখিয়েছিলেন ঠিক সেই রূপটা। এখানে প্রচুর মানুষ ধূপ দ্বীপ দিয়ে প্রার্থনা জানান, মনের কথা জানান, কারণ এটি একটি সিদ্ধ স্থান। যেদিন ব্রত করা হয় সেদিন তো ফলমূল খেতেই হয়, কিন্তু তাছাড়াও মটর ডাল, নুন, মিষ্টি, ঘি দিয়ে সেদ্ধ করে খেতে পারবে বলেও মা নাকি বাবা দুলালকে জানিয়েছিলেন। এবং পোড়া জিনিস খাওয়া যাবে না। আমরা প্রত্যেকেই জানি বিপত্তারিণী ডুরি অনেকেই বেঁধে থাকেন পুজোর পরে। যে ব্রত করে তিনি তো বাঁধেনি, তাছাড়াও পারিপার্শ্বিক যারা থাকে তারাও বাঁধতে পারেন। মা সেই আদেশও দিয়েছিলেন, ব্রতের দিন যদি কোনো ব্রতী চণ্ডীবাড়ি না আসতে পারেন তবে যেন বাড়িতে মা বিপত্তারিণী চণ্ডীর ফটোর সামনে 13 রকম ফল ঝুড়ি করে দেয় এবং কিছু ফল কেটেও দেয়। তাতে একটি ধূপ জেলে প্রদীপ জ্বালিয়ে এক গ্লাস জল দেন, ফুল দিয়ে সাজিয়ে ডুরি হাতে বেঁধে ব্রতকথা শোনেন এবং অঞ্জলি দেন। শেষে কিছু ফল স্থানীয় ভক্তবৃন্দকে
দিয়ে নিজেও সেটা খেয়ে নেন, তবেই হবে ব্রতের সার্থকতা। এই মন্দির সত্যিই খুব জাগ্রত। আপনারা আপনাদের সময় মতো অবশ্যই একদিন দর্শন করতে আসুন। বলে মা কাউকে খালি হাতে ফেরান না।